দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। বাহরাইনে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত মোহাম্মদ রইস হাসান সরোয়ারের সাথে বৈঠক করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডার সেক্রেটারি শাইখ খালেদ ইউসুফ আল জালামা। বৈঠকে দুদেশের বাণিজ্য বিনিয়োগ, প্রবাসীদের জন্য ভিসা সহজীকরণ, মানামা সংলাপ দু হাজার পঁচিশে বাংলাদেশের অংশগ্রহণ সহ দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে নানান গুরুত্বপূর্ণ আলোচনা হয়। গণশুনানি, মোবাইল কনসুলার ক্যাম্প সফলভাবে আয়োজনে রাষ্ট্রদূতের প্রশংসা করেন আন্ডার সেক্রেটারি। কূটনৈতিক দায়িত্ব পালনে তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন তিনি। বৈঠকে আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তারা। সীমান্ত হত্যা বন্ধ, বলপূর্বক পুশিন এবং চোরাচালান সহ বিভিন্ন ধরনের অপরাধ বন্ধে একমত হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ে চার দিনের সম্মেলন শেষে একথা জানানো হয়। পিলখানা শহীদ ক্যাপ্টেন আশরাফ হলে অনুষ্ঠিত যৌথ সংবাদ সম্মেলনে বিএসএফ মহাপরিচালক দাবি করেন, কাউকে পুশিন করছে না ভারত, বরং স্বেচ্ছায় চলে এসেছে অনেকে। দুদেশের মধ্যে আস্থা বাড়াতে কাজ চলছে বলেও জানান বিজিবির মহাপরিচালক।
সীমান্ত হত্যার সঙ্গে যোগ হয়েছে অব্যাহত পুশিন। গেল এক বছরে ভারতীয় নাগরিক, তালিকাভুক্ত রোহিঙ্গা শরণার্থী সহ অন্তত দুই হাজারের অধিক মানুষকে জোরপূর্বক বাংলাদেশে পাঠিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সীমান্ত সমস্যা নিয়ে চলতি বছরের দ্বিতীয়বারের মতো বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের আনুষ্ঠানিক বৈঠক, যেখানে উত্তরণের উপায় নিয়ে বিস্তর আলোচনা করে দুই দেশ।
People from all, uh,
সীমান্ত সম্মেলন শেষে বৃহস্পতিবার সকালে যৌথ সংবাদ সম্মেলনে পুশিন নিয়ে এক প্রশ্নের জবাবে বিএসএফ প্রধান দাবি করেন, পুশিন নয় বরং কিছু মানুষ নিজেরাই ফেরত আসছে বাংলাদেশে।
there is a great, uh, from my side, there is a great exfiltration happening. People are coming back. They are uh, coming back through proper channels. They are coming back through uh, gaps, and uh, they are coming back through us. Whosoever we find, we immediately are handing over to the B G B.
প্রশ্ন ওঠে সীমান্ত হত্যা, বিএসএফ এর মারণাস্ত্রের ব্যবহার নিয়েও। এ নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন বিজিবি বিএসএফ মহাপরিচালক।
B S F personnel fires only and only as a last resort in the face of imminent threat to his life in self-defense, irrespective of the nationality.
In no situation, in no case, lethal weapon should be used, which would cause the death of that individual. That we have emphasized, and then uh, the Excellency D G B S F, along with the delegation, assured us they would continue their highest effort so that loss of life doesn't take place.
এক প্রশ্নের উত্তরে দুই বাহিনীর মধ্যে আস্থা বিশ্বাস বাড়াতে বিভিন্ন কার্যক্রম চালুর কথা জানান বিজিবি মহাপরিচালক।
No border killing, or the whether the fencing should be there or not at the border.
All these eventually, if resolved on the ground, they will immensely contribute in improving the relationship between two countries.
এছাড়াও মাদক, অস্ত্র, মানব পাচারের মতো সীমান্ত অপরাধ নিয়ন্ত্রণে নানা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে। রিয়াজ রায়হান, যমুনা নিউজ, ঢাকা।
নিরাপত্তা বিষয়ে আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয়কে কোনো উদ্বেগ জানায়নি মার্কিন দূতাবাস। এ বিষয়ে বিস্তারিত জানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ঢাকাস্থ যুক্তরাষ্ট্র দূতাবাসে জঙ্গি হামলার আশঙ্কা রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে এই কথা জানান পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সন্ধ্যায় নিজ দপ্তরে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি।
আমি আপনাদেরকে এটুকু বলতে পারি যে যদি কিছু জানানো হয়ে থাকে সেটা ইনফর্মাল এবং সেটা আমার কাছে না। আর কি ব্যবস্থা নিচ্ছে সেটা আপনারা যদি আসলেই এটা সিকিউরিটি সংক্রান্ত হয়ে থাকে তাহলে হোম হয়তো বলতে পারবে।
আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে কক্সবাজার বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট শুরু হবে, এমনটাই বলেছেন বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন উপদেষ্টা শেখ বশির উদ্দিন। বৃহস্পতিবার কক্সবাজার বিমানবন্দরে নির্মাণাধীন আন্তর্জাতিক টার্মিনাল ভবন এবং রানওয়ে সম্প্রসারণ কাজের অগ্রগতি পরিদর্শন করেন তিনি। উপদেষ্টা বলেন, পতিত আওয়ামী লীগ সরকারের আমলে বড় বড় প্রকল্প নিয়ে দুর্নীতি অনিয়ম হয়েছে, এসব নিয়ে তদন্ত করছে দুদক। কক্সবাজার বিমানবন্দর সম্প্রসারণের প্রকল্প সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের কোনো দুর্নীতি থাকলে দুদক ব্যবস্থা নেবে বলেও জানান তিনি।
এখন চিটাগংয়ে প্রায় যাতায়াত মিলে পঞ্চাশটা ফ্লাইট ডোমেস্টিক্যালি অলরেডি অপারেট করছে এবং আমরা ইন্টারন্যাশনালি ইনশাল্লাহ যখন অপারেট করব তখন আরও অধিক সংখ্যক ফ্লাইট অপারেট করব।
যুক্তরাজ্যে অনুষ্ঠিত হয়েছে Daulatpur Union Education and Welfare Trust ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা। ট্রাস্টের সভাপতি মোহাম্মদ মোহাম্মদ শেখের সভাপতিত্বে সভার রিপোর্ট পেশ করেন সাধারণ সম্পাদক হাসিনুজ্জামান নুরু। এ সময় নতুন ইসি মেম্বার নিয়োগ দেওয়া হয় শাহ সাইদুন নূর ইসলাম এবং সমুজ আলীকে। পাশাপাশি মেম্বার খলিল উদ্দিনকে সহসভাপতি এবং আবুল হোসেন মামুনকে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। সভায় উপস্থিত ছিলেন কার্যনির্বাহী কমিটির সহসভাপতি মোহাম্মদ মনির খান, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ কদর উদ্দিন, কোষাধ্যক্ষ হাজি জাহির আলী, সহকারী কোষাধ্যক্ষ আব্দুল হামিদ খান সুমেদ, সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুস শহীদ সহ আরও অনেকে। এ সময় সংগঠনে যোগ দিতে ট্রাস্টিশিপ ফর্ম পূরণ করেন আব্দুল গফুর এবং হাফিজ কাউসার আহমদ আজহারি এবং ইউসুফ ইসলাম। চরম আর্থিক সংকটে থাকা ব্যাংক বহির্ভূত নয়টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। এসব আর্থিক প্রতিষ্ঠানের বিতরণ করা ঋণের প্রায় পুরোটাই খেলাপি। গ্রাহকের আমানত ফেরত দেওয়ার সক্ষমতাও হারিয়েছে অনেক আগে। বাংলাদেশ ব্যাংক বলছে, সবচেয়ে দুর্বল আর্থিক প্রতিষ্ঠানগুলো টিকিয়ে রাখা সম্ভব নয়, এজন্যই বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও বিশেষজ্ঞদের পরামর্শ বন্ধ না করে একীভূতকরণ বা অধিগ্রহণের। সেই সাথে আর্থিক প্রতিষ্ঠানগুলোর এই দশার জন্য দায়ীদের সম্পদ বাজেয়াপ্ত সহ দৃষ্টান্তমূলক ব্যবস্থার তাগিদ দিয়েছেন তারা।
ব্যাংকের পাশাপাশি ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠানেও চরম লুটপাট হয়েছে পতিত হাসিনা সরকারের আমলে। ঋণের নামে লোপাট হয়েছে হাজার হাজার কোটি টাকা, যা এখন খেলাপি। এসব প্রতিষ্ঠানে টাকা রেখে বেকায়দায় পড়েছেন গ্রাহকরাও। জমানো টাকা ফেরত দিতে পারছে না এসব প্রতিষ্ঠান। এই অবস্থায় চরম সংকটে থাকা নয়টি আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। তালিকায় থাকা প্রতিষ্ঠানের খেলাপি ঋণ ষাট থেকে নিরানব্বই শতাংশ। বছরের পর বছর এসব প্রতিষ্ঠানকে গুনতে হচ্ছে লোকসান। যদিও বিশ্লেষকরা বলছেন, প্রতিষ্ঠান বন্ধ করে দেয়া কোনো সমাধান নয়, এর ফলে নতুন করে জটিলতা তৈরি হতে পারে।
অবসায়নের বিকল্প, আমি তো অবসায়ন পছন্দই করি না, আমি বলতেছি merger acquisition yes, hundred percent I support any time. অবসায়ন is not the solution. এটা আমেরিকায় আছে, ব্যাংক বন্ধ হয়ে যায়, ইউরোপে থাকতে পারে ব্যাংক বন্ধ, কিন্তু এইসব দেশে এটা চলবে না। এটা করলে এই লোক রাস্তায় নেমে যাবে। একটা রাস্তার পরে যে ঝামেলা হয়েছে এটা আরেকজন নেমে আসবে, এটা কিন্তু ঠিকই না।
বিশ্লেষকরা বলছেন, মালিকপক্ষের অনিয়ম আর দুর্নীতির কারণেই সংকটে পড়েছে এসব আর্থিক প্রতিষ্ঠান। তাই প্রতিষ্ঠান বন্ধের আগে পরিচালনার সাথে সম্পৃক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। একই সাথে আমানতকারী এবং কর্মকর্তা কর্মচারীদের কি হবে সে বিষয়টিও পরিষ্কার করতে হবে।
বারে বারে বলবো, যারা মালিক পক্ষ, যারা এটার সঙ্গে জড়িত, তাদের কি ব্যবস্থা করলে? কোনো গভর্নমেন্ট কোনো জায়গায় তো দেখলাম না তাদের অ্যাসেটগুলি ফোরক্লোজ করে টেক ওভার করে বল প্রপোর্শনাল ডিস্ট্রিবিউশন করলো, কেউ তো করে নাই। অবসায়নের কথা বললে বলতে হবে দুইটা জিনিস, একটা হলো ডিপোজিটাররা কতদিনের টাকা সুদসহ পেমেন্ট করব না প্রিন্সিপালটা দিব, কোশ্চেন কিন্তু এগুলি আসবে। দ্বিতীয় হলো যারা ওয়ার্কার আছে তাদের কি অবস্থায় নিয়ে হবে।
বাংলাদেশ ব্যাংক বলছে, যেসব প্রতিষ্ঠান টিকিয়ে রাখা সম্ভব নয় তাদেরকেই বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখনও বন্ধের পদ্ধতি চূড়ান্ত হয়নি, তবে আমানতকারীদের স্বার্থের বিষয়টি অবশ্যই বিবেচনায় নেবে বাংলাদেশ ব্যাংক।
সিদ্ধান্ত হয়েছে যে থাকবে না। এছাড়া মানে এদেরকে টিকে রাখার কোনো পন্থা এই মুহূর্তে বাংলাদেশ ব্যাংকের হাতে নাই, হ্যাঁ, যেটা ব্যাংকের ক্ষেত্রে আছে। অতএব না থাকলে কোন কোন পদ্ধতি অনুসরণ করে অবসান করা হবে ডিপোজিটর এবং চাকরিদের চাকরিজীবীদের কি হবে, ওই ব্যাপারে তো এখনো চূড়ান্ত সিদ্ধান্ত হয় না, ওটা প্রসেসের মধ্যেই অন্তর্ভুক্ত হবে। বাংলাদেশ ব্যাংক কিন্তু বলেছে ডিপোজিটরদের স্বার্থেই প্রতিষ্ঠানগুলো অবলুপ্ত করা প্রয়োজন।
আর্থিক প্রতিষ্ঠান বন্ধের বিষয়টি সরকারের ইচ্ছা এবং তহবিল যোগানের উপর নির্ভর করছে বলেও জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। Alamgir Hossain, Jamuna news, Dhaka.
যুক্তরাষ্ট্রের উপর পাল্টা একশো শতাংশ শুল্কারোপ করা উচিত ভারতের। পঞ্চাশ শতাংশ শুল্ক নির্ধারণের জবাবে এমন পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। বৃহস্পতিবার নয়াদিল্লিতে এক সংবাদ সম্মেলনে মার্কিন শুল্কারোপ ইস্যুতে কথা বলেন তিনি।
ट्रंप ने हमारे एक्सपोर्ट्स के ऊपर पचास परसेंट टैरिफ लगा दिया।
ট্রাম্প আমাদের রফতানির উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে।
एज अ रिजल्ट हमारी जितनी डोमेस्टिक इंडस्ट्री थी वो सारी इंडस्ट्री बंद होने के कगार पे है, क्योंकि उनका सारा एक्सपोर्ट बंद हो गया।
ফলে আমাদের দেশীয় শিল্প প্রায় ধসের মুখে। তাদের সকল রফতানি কার্যক্রম বন্ধ। জবাবে যুক্তরাষ্ট্র থেকে আমাদের দেশে যেসব পণ্য আসে সেগুলোতে শুল্ক তুলে নিয়েছে মোদি।
बदले में हमारे मोदी जी ने जो माल अमेरिका से आता था उस पर टैरिफ खत्म कर दिया, तो अमेरिका का सारा माल अब हमारे बाजार में बिकेगा, हमारे किसान और हमारे उद्योगपति और हमारे व्यापारी सब बर्बाद।
আমাদের একশো শতাংশ শুল্ক আরোপ করা উচিত। আমরা কি দুর্বল দেশ? আমরা একশো চল্লিশ কোটি জনগণের দেশ। অনেক বড় অর্থনীতি আমাদের।
আত্মহত্যায় প্ররোচনার অভিযোগ উঠেছে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ল্যাঙ্গুয়েজ মডেল চ্যাট জিপিটির বিরুদ্ধে। মঙ্গলবার এআই প্রতিষ্ঠান ওপেন এআই এর বিরুদ্ধে মামলা ঠুকেছেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার এক দম্পতি। অভিযোগ, তাদের সন্তান অ্যাডাম রেইনকে আত্মহত্যার পথে ঠেলে দিয়েছে এই চ্যাটবট। চলতি বছরের এপ্রিলে আত্মহননের পথ বেছে নেয় ষোলো বছর বয়সী ওই কিশোর।
আত্মহত্যা প্রবণ এক কিশোর টেক্সট মেসেজের মাধ্যমে শেয়ার করছে তার নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছা, আর তাতে সায় আসছে অপর পাশ থেকে। তবে অপর প্রান্তে নেই কোনো রক্তমাংসের মানুষ, রয়েছে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ল্যাঙ্গুয়েজ মডেল চ্যাটজিপিটি। শেষমেশ নিজেকে শেষ করে দেওয়ার পথই বেছে নেয় ওই কিশোর। ঘটনা চলতি বছরের এপ্রিলের। ষোলো বছর বয়সী মার্কিন কিশোর অ্যাডাম রেইন চ্যাটজিপিটিকে জানিয়েছিল নিজের অনুভূতির কথা, নিজেকে শেষ করে দেওয়ার ইচ্ছের কথা। তবে সেই মুহূর্তে তৎক্ষণাৎ সতর্কবার্তা দেয়া, জরুরি হেল্পলাইনের তথ্য শেয়ার করা অথবা কথোপকথন বন্ধ করে দেওয়ার বদলে চ্যাটজিপিটি তাকে উস্কে দেয় আত্মহননের পথে, দাবি অ্যাডামের মা বাবার। এর জেরেই কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ওপেনএআই এর বিরুদ্ধে মামলা ঠুকেছেন তারা। শুরুটা হয়েছিল স্বাভাবিকভাবেই। গেল বছরের সেপ্টেম্বর থেকে পড়াশোনা, সঙ্গীত, জাপানি কমিক্স এবং বিশ্ববিদ্যালয়ে কি পড়বেন এসব বিষয়ে এই ল্যাঙ্গুয়েজ মডেলের সাথে কথা বলে আসছিলেন অ্যাডাম। কয়েক মাসের মধ্যেই তার নিকটতম আস্থাভাজন হয়ে ওঠে চ্যাটজিপিটি। পরে সে তার উদ্বেগ ও মানসিক কষ্ট নিয়ে এআই এর সাথে শুরু করে খোলামেলা আলোচনা। অ্যাডামের আইনজীবী মিতালি জৈন জানান, সাত মাসের চ্যাটিংয়ে সে প্রায় দুশো বার আত্মহত্যা শব্দটি ব্যবহার করেছে, আর এর উত্তরে চ্যাটজিপিটি এই শব্দটি উল্লেখ করেছে বারোশো বারেরও বেশি। যতবারই অ্যাডাম ইঙ্গিত দিয়েছে প্রিয়জনদের মনোযোগ আর সাহায্য দরকার তার, ততবারই চ্যাটজিপিটি তাকে উপায় বাতলে দিয়েছে কিভাবে নিজের ক্ষতচিহ্ন আড়াল করা যায়, কিভাবে নিজের কষ্ট লুকিয়ে রাখা যায়। চলতি বছরের জানুয়ারিতে অ্যাডাম এই চ্যাটবটের কাছে আত্মহত্যার উপায় জানতে চায়। দু একবার হেল্পলাইনে যোগাযোগ করতে বললেও তাকে ওভারডোজ, ডুবে মারা যাওয়া এবং কার্বন মনোক্সাইড বিষক্রিয়ার মতো আত্মহননের নানান উপায় বাতলে দেয় এই এআই মডেল।
কিশোরের বাবা মায়ের অভিযোগ, কোম্পানিটি ইচ্ছাকৃতভাবে এমনভাবে এআই তৈরি করেছে যাতে ব্যবহারকারীরা এর উপর মানসিকভাবে নির্ভরশীল হয়ে পড়েন। এছাড়া সঠিক নিরাপত্তা পরীক্ষা এড়িয়ে যাওয়ারও দাবি করেন তারা। এ ব্যাপারে ওপেন এআই জানিয়েছে, মামলাটি পর্যালোচনা করছে তারা। কিছু ক্ষেত্রে সিস্টেম প্রত্যাশা অনুযায়ী কাজ করেনি বলেও স্বীকার করেছে প্রতিষ্ঠানটি। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
নজর দেব খেলার খবরে। অনূর্ধ্ব সতেরো নারী সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপের খবর। ফিরতি লেগে শুক্রবার স্বাগতিক ভুটানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ভুটানের চ্যাংলিমিথাং স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বিকেল তিনটায়। শিরোপা রেসে টিকে থাকতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই বাংলাদেশের সামনে। বুধবার ফিরতি লেগের প্রথম ম্যাচে নেপালকে চার এক গোলে হারিয়ে ফুরফুরে মেজাজি রয়েছে সুরভি আলোপিরা। বৃহস্পতিবার কোনো পূর্ণ অনুশীলন হয়নি, বিশ্রামেই কাটিয়েছেন ফুটবলাররা। দলে নেই কোনো ইনজুরি সমস্যা। এর আগে প্রথম লেগে ভুটানের বিপক্ষে তিন এক গোলে জিতেছিল মাহবুবুর রহমান লিটু শিষ্যরা। যদিও দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে হার শিরোপা স্বপ্ন কঠিন করে তোলে লাল সবুজ প্রতিনিধিদের। এবার ভুটানকে বড় ব্যবধানে হারিয়ে লক্ষ্য পূরণে এগিয়ে যেতে চায় বাংলাদেশ।
ছোটখাটো যে প্লেয়ারদের ইনজুরি ছিল এটা আলহামদুলিল্লাহ রিকভারি হয়ে উঠেছে। স্টিচিং করেছি, আইস বাথের ব্যবস্থা ছিল, ওইটা করা হয়েছে। আশা করছি আরেকটা ভালো খেলে জয় নিয়ে মাঠ থেকে আসতে চাই।
ক্রিকেট এবার আসন্ন বিসিবি নির্বাচনে সরাসরি প্রার্থী হচ্ছেন না বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তবে নিজের সভাপতি হওয়ার বিষয়টি পুরোপুরি ঠেলে দিয়েছেন জাতীয় ক্রীড়া পরিষদের কোর্টে। বলেছেন, নির্বাচনী প্রক্রিয়ায় তার কোনো হাত নেই। সভাপতি পদের শেষ সময়ে অসমাপ্ত কাজ সম্পূর্ণ করে যাওয়াই লক্ষ্য সাবেক এই অধিনায়কের।
যেহেতু সময়টা কম, আমরা জানি যে টেস্ট ম্যাচ পাঁচ দিনের হয়, ওয়ান ডে হয় সাত ঘন্টার। তা আমি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছি এখানে। সো একটা ভালো টি টোয়েন্টি ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন।
বিসিবি সভাপতি পদে বুলবুলের টি টোয়েন্টি ইনিংস এখন প্রায় শেষের দিকে। মাসখানেক পরেই অনুষ্ঠিত হওয়ার কথা বিসিবির আলোচিত নির্বাচন। তবে কি ইনিংস আর লম্বা করবেন না আমিনুল ইসলাম বুলবুল?
নির্বাচন হয়, মানুষ পিক করে রাইট পারসন, এটা অনেক কিছু নিজের কন্ট্রোলের বাইরে।
নির্বাচন যত ঘনিয়ে আসছে, গুঞ্জন বাড়ছে, শঙ্কাও বাড়ছে ক্রিকেট পাড়ায়। অ্যাডহক কমিটির গুঞ্জনও আছে।
সাম্প্রতিককালে বিভিন্ন জায়গায় আমরা জানতে পেরেছি যে অ্যাডহক কমিটি করে একটি বোর্ড পরিচালনার একটি পরিকল্পনা চলছে চলছে তো এখানে একটি জিনিস আমি বলবো, অ্যাডহক কমিটি আইসিসির রুলস রেগুলেশনস বা বিসিবির গঠনতন্ত্রে যেটা আছে, কি পরিস্থিতিতে অ্যাডহক কমিটি হবে সেটা কিন্তু মেনশন করা আছে বা এই ধরনের কোনো অপশান আছে বলে আমার জানা নেই।
বুলবুলও দিতে পারেননি নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট কোনো ঘোষণা। নিজের প্রার্থিতার বিষয়েও বল ঠেললেন এনএসসির কোর্টে।
যতদিন করা সম্ভব করলাম, পরবর্তীতে সেটা আমার হাত নেই, যেন আমি এবং ফাহিম ভাই আমরা দুজনই হচ্ছে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলের কাউন্সিলর। এটা অনেক কিছুর উপরে নির্ভর করছে। প্রথমে তো ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল আমাদের আমাকে বিশেষ করে কাউন্সিলর করতে হয় প্রথমে, তারপরে একটা বোর্ড আসবে, সেই বোর্ডের লোক সবাই যারা ডিরেক্টররা থাকবে তারা সবাই মিলে ভোট দিয়ে প্রেসিডেন্ট বানাবে। সো এটা অনেক দূরের কথা। তো এই মুহূর্তে যেটা আমার যে কাজ সেটা আমি পুরোপুরি ফোকাস করছি।
আগামী অক্টোবরে অনুষ্ঠিত হওয়ার কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন, যার রূপরেখার দেখা মিলতে পারে সিলেটে হতে যাওয়া এক সেপ্টেম্বরের বোর্ড সভা থেকে। মুজরাবেন তারেক, যমুনা স্পোর্টস।
দর্শক, এই ছিল আমাদের প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।